আজকে চলে যাচ্ছি টেঙ্গরপুনি বুড়ো গোসাই মন্দির দর্শন করার জন্য। যতবার বাবার বাড়িতে আসি ততবার মন্দিরে আসার চেষ্টা করি। বাবার বাড়ি যাওয়া নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। ওই ভিডিওতে অনেকজন কমেন্ট করেছে যে আমার বাবার বাড়ি কোথায়, করল কিনা। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে করল। করল গ্রামের পার্শ্ববর্তী গ্রাম হচ্ছে ঠেঙ্গরপুনি। পটিয়া থানার অন্তর্গত ঠেঙ্গরপুনি গ্রাম। ওই গ্রামে অবস্থিত ঠেঙ্গরপুনি বুড়া গোসাই মন্দির। এটি বৌদ্ধদের জন্য একটি তীর্থস্থান। আমরা যারা বুদ্ধগয়া যেতে পারি না তারা ঠেঙ্গরপুনি বুড়ো গোসাই মন্দির দর্শন করলে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। আমি অনেক ভাগ্যবতী যে একদম এই মন্দিরের পাশে আমাদের গ্রাম করল। করল গ্রাম আর ঠেঙ্গরপুনি গ্রামের দূরত্ব মাত্র বিশ মিনিটের, পায়ে হেঁটেই আসতে পারি। আজকে আমরা মন্দিরে গিয়েছি, আমার মেঝো মা আর ছোট মা আর আমি আর আমার ছোট বোন, আমার মেয়ে তো আছেই। তো এখানে সবকিছু সুন্দর ব্যবস্থা রয়েছে। বৌদ্ধ মন্দিরের পেছনে রয়েছে পূজা সাজানোর সুন্দর একটা জায়গা। ওখান থেকে পূজা সাজিয়ে তারপর চলে যাচ্ছি বুদ্ধ পূজা দেওয়ার জন্য। এখানে পুকুর ঘাট অনেক সুন্দর, ওখানে দোকানপাট সবকিছু আছে। ওখান থেকে পূজার বাজার করেই তারপর পূজা সাজিয়ে এখন পূজা তুলতেছি। আসলে এখানে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। যখন আমরা ছোট ছিলাম এখানে অনেক সুন্দর মাঘী পূর্ণিমার সময় অনেক বড় অনুষ্ঠান হয়, মেলা হয়। তখন আমরা পায়ে হেঁটে, খালি পায়ে হেঁটে হেঁটে বিলে বিল দিয়ে আর কি চলে আসতাম। কত সুন্দর মানে আনন্দ করতাম। সকালেও আসতাম, বিকালেও আসতাম। অনেক বড় একটা অনুষ্ঠান হয়। এই তো সামনে মাঘী পূর্ণিমা আসতেছে, ফেব্রুয়ারিতে হবে, এখনো তারিখ ধার্য করে নাই। তখনও দেখি আসতে পারি কিনা। তাও যদিও বা শ্বশুরবাড়িতে চলে যেতে হবে, আসতে পারি কি পারি না তা আসলে বলতে পারতেছি না, যার কারণেই এখন পূজা তুলে চলে যাচ্ছি আর কি। আসলে এই মন্দিরে আসলে মনটা অনেক অনেক ভালো হয়ে যায়। এখানে উম, অনেক দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষ আসে। আমরা যে আহ, আজকে যখন এসেছি তখন এখানে মানে আহ, অনেক দূর থেকে আসছে, কোন একটা জায়গা থেকে আসছিল, আহ, আমি এই মুহূর্তে বলতে পারতেছি না। এখানে অনেক দূর দূরান্ত থেকে আসলে মানুষ আসে। এই মন্দিরে আমার দুই ভাইকে শ্রমণ দীক্ষা গ্রহণ করেছিলাম। তারপর আমার মেয়েকে মুখে ভাত দিয়েছিলাম, ভাত ছোঁয়াইছিলাম আর কি। তো আজকে পূজা সুন্দর করে সবকিছু করে এখন বাড়িতে চলে যাচ্ছি। দেখেন রাস্তাঘাট কত সুন্দর করে ফেলেছে, আপনাদের এখন আর কোনো অসুবিধা হবে না। একদম রাস্তাঘাট অনেক সুন্দর করে ফেলেছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।